আরে আরে আরে, হলোটা কি? এরা এত হুড়াহুড়ি করছে কেন? হুড়াহুড়ি করছে কেন এত? হচ্ছে এটা কি এখানে? জানবই বা কী করে? এটা তো একমাত্র হয়ে থাকে আমাদের গুপ্তিপাড়ার রথে, কারণ আমরা সবাই জানি পুরীর রথ হচ্ছে আমাদের প্রথম স্থান এবং দ্বিতীয় হচ্ছে শ্রীরামপুর, তৃতীয় হচ্ছে আমাদের গুপ্তিপাড়ার রথ। আর আমাদের গুপ্তিপাড়াতেই একমাত্র হয়ে থাকে এই ভান্ডার লুট। কি হয়, উল্টো রথের আগের দিনই এই হুড়াহুড়ি করে সবাই একত্রে জগন্নাথ যেখানে থাকে, জগন্নাথ সুভদ্রা বলরাম যেখানে থাকে সেখানে কতগুলো হাঁড়ি সাজানো থাকে, তার মধ্যে নানান রকমের ভোগ দেওয়া থাকে, ফল, মিষ্টি, খিচুড়ি, তারপর হচ্ছে পায়েস, সন্দেশ, নানান রকম প্রসাদ দিয়ে সাজানো থাকে এবং সেটাই সবাই লুট করে নিয়ে আসে। কারণ বিগত বহু বছর ধরে এই কথাই শোনা গেছে যে বয়স্করা বলে জগন্নাথ মাসি বাড়িতে থাকে এবং সাত দিন খাওয়া দাওয়া করে, উল্টো রথের আগের দিনই সব খাবার দাবার নাকি এরা ভান্ডার লুটে গিয়ে লুট করে নিয়ে আসে এবং তার জন্যই যখন জগন্নাথের কোনো খাবার থাকে না তখনই তারা তিন ভাই বোন মিলে চলে আসে উল্টো রথে নিজের বাড়িতে, কারণ সেখানে তো কোনো খাবার আর থাকে না, কারণ এই ভান্ডার লুট করে নিয়ে এরা সবাই তাদের খাবার নিয়ে চলে আসে। তাই উল্টো রথে যে যার বাড়িতে চলে আসে। এটা একমাত্র সারা ভারতবর্ষে যেখানেই রথ হোক না কেন এটা একমাত্র ঘটে থাকে আমাদের গুপ্তিপাড়াতে, কারণ ভান্ডার লুট আর কোথাও হয় না এবং পুরীতেও হয় না। কিন্তু আমরা জানি প্রথম স্থান পুরী, দ্বিতীয় স্থান শ্রীরামপুর এবং তৃতীয় স্থান হচ্ছে আমাদের গুপ্তিপাড়া। কিন্তু এই ভান্ডার লুট কোথাও হয় না, একমাত্র আমাদের এই গুপ্তিপাড়াতেই হয়।